আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের বিষয় হল মাঘ মাস চোদ্দোশো একত্রিশের শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানব বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ। আরও জানব বাংলা ও ইংরেজি মাসের বিশেষ উৎসবের দিনগুলোর তারিখ। সব জানব এই ভিডিওতেই। মাঘ চোদ্দোশো একত্রিশ অমাবস্যা। অমাবস্যা আরম্ভ চোদ্দই মাঘ মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ হইতে। অমাবস্যা শেষ পনেরোই মাঘ বুধবার রাত্রি ছটা পঞ্চাশ পর্যন্ত। অমাবস্যা নিশিযাপন চোদ্দই মাঘ মঙ্গলবার। অমাবস্যার উপবাস পনেরোই মাঘ বুধবার। মাঘ মাসে মাঘী পূর্ণিমা। মাঘ চোদ্দোশো একত্রিশ পূর্ণিমা। পূর্ণিমা আরম্ভ আঠাশে মাঘ মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন হইতে। পূর্ণিমা শেষ উনত্রিশে মাঘ বুধবার রাত্রি সাতটা নয় পর্যন্ত। পূর্ণিমা নিশিযাপন আঠাশে মাঘ মঙ্গলবার। পূর্ণিমার উপবাস উনত্রিশে মাঘ বুধবার। মাঘ মাস চোদ্দোশো একত্রিশে একাদশী দুটি। প্রথম ষটিতলা একাদশী এগারোই মাঘ শনিবার পঁচিশে জানুয়ারি। একাদশী আরম্ভ দশই মাঘ সন্ধ্যা পাঁচটা সতেরো হইতে। একাদশী শেষ এগারোই মাঘ রাত্রি ছটা পঁয়ত্রিশ পর্যন্ত। দ্বিতীয় ভৈমী বা জয়া একাদশী পঁচিশে মাঘ শনিবার আটই ফেব্রুয়ারি। একাদশী আরম্ভ চব্বিশে মাঘ রাত্রি দশটা সাতান্ন হইতে। একাদশী শেষ পঁচিশে মাঘ রাত্রি নটা কুড়ি পর্যন্ত। মাঘ চোদ্দোশো একত্রিশের বিবাহের দিনগুলি হল মাঘ চোদ্দোশো একত্রিশ বিবাহ তারিখ দশই মাঘ চোদ্দোশো একত্রিশ শুক্রবার চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা ছটা বিয়াল্লিশ থেকে রাত্রি আটটা বত্রিশ পর্যন্ত এবং রাত্রি দশটা এগারো থেকে শেষ রাত্রি তিনটে তেত্রিশ পর্যন্ত। শুভ লগ্ন সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। তারিখ ত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা পাঁচটা সাতাশ থেকে রাত্রি নটা পর্যন্ত। শুভ লগ্ন সিংহ, কন্যা।
মাঘ মাস চোদ্দোশো একত্রিশের সাতভক্ষণের দিনগুলি হল সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার, বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, সাতাশে মাঘ দশই ফেব্রুয়ারি সোমবার। মাঘ চোদ্দোশো একত্রিশের নামকরণের শুভ দিনগুলি হল পয়লা মাঘ পনেরোই জানুয়ারি বুধবার, ছয়ই মাঘ বিশে জানুয়ারি সোমবার, আটই মাঘ বাইশে জানুয়ারি বুধবার, সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার, বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, সাতাশে মাঘ দশই ফেব্রুয়ারি সোমবার। মাঘ মাস চোদ্দোশো একত্রিশে অন্নপ্রাশনের দিনগুলি হল সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার, বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, সাতাশে মাঘ দশই ফেব্রুয়ারি সোমবার। মাঘ মাস চোদ্দোশো একত্রিশে দীক্ষার দিনগুলি হল পয়লা মাঘ পনেরোই জানুয়ারি বুধবার, সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শুক্রবার, উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার, বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, একুশে মাঘ চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার, চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার, উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার, ত্রিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। মাঘ মাসের সত্যনারায়ণ ব্রত উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার, সময় সন্ধ্যা চারটে পঞ্চাশ গতে রাত্রি ছটা ছাব্বিশ মধ্য সত্যনারায়ণ ব্রত। মাঘ মাসে উৎসবগুলি হল স্বামী বিবেকানন্দের জন্মতিথি, ইংরেজি তারিখ একুশে জানুয়ারি, বাংলা তারিখ সাতই মাঘ, বার মঙ্গলবার। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ইংরেজি তারিখ তেইশে জানুয়ারি, বাংলা তারিখ নয়ই মাঘ, বার বৃহস্পতিবার। মাঘোৎসব বা ব্রাহ্ম সমাজ, ইংরেজি তারিখ পঁচিশে জানুয়ারি, বাংলা তারিখ এগারোই মাঘ, বার শনিবার। প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস, ইংরেজি তারিখ ছাব্বিশে জানুয়ারি, বাংলা তারিখ বারোই মাঘ, বার রবিবার। তন্ত্রমতে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা, ইংরেজি তারিখ সাতাশে জানুয়ারি, বাংলা তারিখ তেরোই মাঘ, বার সোমবার। স্মার্তমতে শ্রী শ্রী রটন্তী কালী পূজা, ইংরেজি তারিখ আঠাশে জানুয়ারি, বাংলা তারিখ চোদ্দই মাঘ, বার মঙ্গলবার। শ্রী শ্রী গণেশ পূজা বা বিনায়ক চতুর্থী, ইংরেজি তারিখ দোসরা ফেব্রুয়ারি, বাংলা তারিখ ষোলোই মাঘ, বার রবিবার। শ্রী পঞ্চমী বা শ্রী saraswati puja, ইংরেজি তারিখ তেসরা ফেব্রুয়ারি, বাংলা তারিখ উনিশে মাঘ, বার সোমবার। মাঘী পূর্ণিমা বা গুরু রবিদাসের জন্মতিথি, ইংরেজি তারিখ বারোই ফেব্রুয়ারি, বাংলা তারিখ বিশে মাঘ, বার বুধবার।